জামাত নির্বাচনের জন্য প্রস্তুত আছে, আন্দোলনের জন্য প্রস্তুত আছে, গণভোটের জন্য প্রস্তুত আছে। এবারকার জনগণ আসলে প্রমাণ করে দিচ্ছে যে সন্ত্রাস, দুর্নীতিবাজ আর চাঁদাবাজদের স্থান এই বাংলাদেশে হবে না, ওদেরকে আর ভোট দিবে না, দাঁড়িপাল্লায় ভোট দিবে ইনশাআল্লাহ। পেয়ার পদ্ধতিতে যদি নির্বাচন হয় তাহলে সকলের অংশগ্রহণ থাকবে, ভোটগুলো সকলের কাজে লাগবে। এমনকি উচ্চকক্ষের বিষয়ে তারা একমত হয়ে গেল, এই বিষয়টা নিয়েও আসলে গড়িমসি ওনারা করছে। এরপরে যেটা গণভোটের বিষয়ে একমত হয়েছে, এখন বলেন যে নির্বাচন যেটা হবে জাতীয় নির্বাচন, এটার সাথে গণভোটের ভোট নেওয়া হবে, হানা ভোট। এটা একটা অসম্ভব বিষয়। সে সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো জাতীয় নির্বাচন। তখন হানা ভোট এই, এই আসলে এই পেপারটাই, ব্যালট পেপারটাই লোক নিবে না, কারণ এত ব্যস্ত থাকবে সে তার পার্টিকে নিয়ে। এটা আরও একটা খেলাধুলার সমান। এছাড়া জুলাই সনদকে তার আইনগত ভিত্তি আগে দিলে এই সরকারের খবর মজবুত হবে, এই সরকার বলিষ্ঠ হবে। একটা শক্ত পদক্ষেপের মাধ্যমে একটা সুস্থ, নিরপেক্ষ, সন্ত্রাসমুক্ত নির্বাচন এই সরকার দিতে পারবে যদি আগে গণভোট হয়ে থাকে। আর গণভোট যদি এই দিনে হয় তাহলে খেলাধুলা হবে, কোনটা নির্বাচন হবে, কোথায় কি হবে, কোন ফন্দি কোথায় হবে। তাই আগে গণভোট আগে দিতেই হবে এবং আগে দিয়ে এই ফেব্রুয়ারিতে নির্বাচন, জামাত নির্বাচনের জন্য প্রস্তুত আছে, আন্দোলনের জন্য প্রস্তুত আছে, গণভোটের জন্য প্রস্তুত আছে। এবারকার জনগণ আসলে প্রমাণ করে দিচ্ছে যে সন্ত্রাস, দুর্নীতিবাজ আর চাঁদাবাজদের স্থান এই বাংলাদেশে হবে না, ওদেরকে আর ভোট দিবে না, দাঁড়িপাল্লায় ভোট দিবে ইনশাআল্লাহ। তাই আমরা আন্দোলনে আছি, নির্বাচনে আসি, আমরা থাকবো। এবং বিএনপিকে বিশেষ করে অনুরোধ করছি যে সবাই ঐক্যমত হয়ে গেছেন, যেহেতু আসলে গণভোটটা আগে মাত্র পনেরো বিশ দিন পেলেই গণভোটটা করা যায়। এটা করে আসলে সরকারকে মজবুত করা দরকার, শক্তির আইনগত ভিত্তি হওয়া দরকার, তাহলে নির্বাচনটা সুস্থ হবে। আপনারা ক্ষমতায় আসতে পারেন, ভোটের মধ্যে কোনো আপত্তি নাই। আর আসতে না পারলে কান্নাকাটি করলে ঘরে বসে করেন, লাফালাফি করে কোনো লাভ নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।